রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্বামী। আজকে গল্পের চতুর্থ পর্ব। শ্বশুরবাড়ি গেলুম, বিয়ের বাকি অনুষ্ঠানও শেষ হয়ে গেল। অর্থাৎ আমি আমার স্বামীর ধর্মপত্নীর পদে এইবার পাকা হয়ে বসলুম। দেখলুম স্বামীর প্রতি বিতৃষ্ণা শুধু একা আমার নয়, বাড়ি শুদ্ধ আমার দলে। শ্বশুর নেই, সৎ শাশুড়ি তার নিজের ছেলে দুটি, একটি বউ এবং বিধবা মেয়েটি নিয়ে ব্যতিব্যস্ত। এতদিন নিরাপদে সংসার করছিলেন। হঠাৎ একটি সতেরো আঠেরো বছরের মস্ত বউ দেখে তার সমস্ত মন সশস্ত্র জেগে উঠল। কিন্তু মুখে বললেন, বাঁচলুম বৌমা, তোমার হাতে সংসার ফেলে দিয়ে এখন দুদণ্ড ঠাকুরদের নাম করতে পাবো। ঘনশ্যাম আমার পেটের ছেলের চেয়েও বেশি, সে বেঁচে থাকলেই তবে সব বজায় থাকবে। এটি বুঝে শুধু কাজ করো মা, আর কিছু আমি চাইনে। তার কাজ তিনি করলেন, আমার কাজ আমি করলুম। বললুম আচ্ছা। কিন্তু সে ওই কুস্তিগিরের তাল ঠোকার মতো, প্যাঁচ মারতে যে দুজনেই জানি তা ইশারায় জানিয়ে দেওয়া। কিন্তু কত শীঘ্র মেয়ে মানুষ যে মেয়ে মানুষকে চিনতে পারে, এ এক আশ্চর্য ব্যাপার। তাকে জানতে আমারও যেমন দেরি হলো না, আমাকেও দুদিনের মধ্যে চিনে নিয়ে তিনিও তেমনই আরামের নিঃশ্বাস ফেললেন। বেশ বুঝলেন, স্বামীর খাওয়া পড়া, ওঠা বসা, খরচপত্র নিয়ে দিবারাত্র চক্র দৌড়ে ফোঁসফাঁস করে বেড়াবার মতো আমার উৎসাহও নেই, প্রবৃত্তিও নেই। মেয়ে মানুষের তুনে যত প্রকার দিব্যাস্ত্র আছে, আড়ি পাতাটা ব্রহ্মাস্ত্র। সুবিধে পেলে এতে মা, মেয়ে, শাশুড়ি, বউ, ননদ, যা কেউ কাউকে খাতির করে না। আমি ঠিক জানি, আমি যে পালঙ্কে না শুয়ে ঘরের মেঝেতে একটা মাদুর টেনে নিয়ে সারা রাত্রি পড়ে থাকতুম, এ সুসংবাদ তার অগোচর ছিল না। আগে যে ভেবেছিলুম নরেনের বদলে আর কারুর ঘর করতে হলে সেই দিনই আমার বুক ফেটে যাবে, দেখলুম সেটা ভুল। ফাটবার চেরবার কোনো লক্ষণই টের পেলুম না। কিন্তু তাই বলে এক শয্যায় শুতেও আমার কিছুতেই প্রবৃত্তি হলো না। দেখলুম আমার স্বামীটি অদ্ভুত প্রকৃতির লোক। আমার আচরণ নিয়ে তিনি কিছুদিন পর্যন্ত কোনো কথাই কইলেন না, অথচ মনে মনে রাগ কিংবা অভিমান করে আছেন তাও না। শুধু একদিন একটু হেসে বললেন, ঘরে আর একটা খাট এনে বিছানাটা বড় করে নিলে কি শুতে পারো না? আমি বললুম, দরকার কি, আমার তো এতে কষ্ট হয় না। তিনি বললেন, না হলেও একদিন অসুখ করতে পারে যে। আমি বললুম, তোমার এতই যদি ভয়, আমার আর কোনো ঘরে শোবার ব্যবস্থা করে দিতে পারো।
তিনি বললেন, ছি, তা কি হয়, তাতে কত রকমের অপ্রিয় আলোচনা উঠবে। বললুম, ওঠে উঠুক, আমি গ্রাহ্য করিনে। তিনি এক মুহূর্ত চুপ করে আমার মুখের পানে চেয়ে থেকে বললেন, এত বড় বুকের পাটা যে তোমার চিরকাল থাকবে এমন কি কথা আছে? বলে একটুখানি হেসে কাজে চলে গেলেন। আমার মেজ দেওর টাকা চল্লিশের মতো কোথাও চাকরি করতেন, কিন্তু একটা পয়সা কখনো সংসারে দিতেন না। অথচ তার আপিসের সময় ভাত, আপিস থেকে এলে পা ধোবার গাড়ু, গামছা, জল, খাবার, পান, তামাক ইত্যাদি জোগাবার জন্যে বাড়িশুদ্ধ সবাই যেন ত্রস্ত হয়ে থাকত। দেখতুম আমার স্বামী আমার মেজ দেওর হয়তো কোনো দিন একসঙ্গেই বিকেলবেলায় বাড়ি ফিরে এলেন, সবাই তার জন্যেই ব্যতিব্যস্ত, এমনকি চাকরটা পর্যন্ত তাকে প্রসন্ন করবার জন্য ছুটোছুটি করে বেড়াচ্ছে। তার এক তিল দেরি কিংবা অসুবিধা হলে যেন পৃথিবীর রসাতলে যাবে। অথচ আমার স্বামীর দিকে কেউ চেয়েও দেখত না। তিনি আধ ঘন্টা ধরে হয়তো এক ঘটি জলের জন্যে দাঁড়িয়ে আছেন, কারুর সেদিকে গ্রাহ্যই নেই। অথচ এদের খাওয়া পড়া সুখ সুবিধের জন্যেই তিনি দিবারাত্রি খেটে মরছেন। ছ্যাকড়া গাড়ির ঘোড়াও মাঝে মাঝে বিদ্রোহ করে, কিন্তু তার যেন কিছুতেই শ্রান্তি নেই, কোনো দুঃখই যেন তাকে পীড়া দিতে পারে না। এমন শান্ত, এত ধীর, এত বড় পরিশ্রমী এর আগে কখনো আমি চোখে দেখিনি, আর চোখে দেখেছি বলেই লিখতে পারছি, নইলে শোনা কথা হলে বিশ্বাস করতেই পারতুম না সংসারে এমন ভালো মানুষও থাকতে পারে। মুখে হাসিটি লেগেই আছে, সবটাতেই বলতেন, থাক থাক, আমার এতেই হবে। স্বামীর প্রতি আমার মায়াই তো ছিল না, বরঞ্চ বিতৃষ্ণার ভাবই ছিল। তবু এমন একটা নিরীহ লোকের ওপর বাড়িশুদ্ধ সকলের এত বড় অন্যায় অবহেলায় আমার গা যেন জ্বলে যেতে লাগলো। বাড়িতে গরুর দুধ বড় কম হতো না, কিন্তু তার পাতে কোনো দিন বা একটু পড়তো, কোনো দিন পড়তো না। হঠাৎ একদিন সইতে না পেরে বলে ফেলেছিলুম আর কি, কিন্তু পরক্ষণেই মনে হলো, ছি ছি, কি নির্লজ্জই আমাকে তাহলে এরা মনে করত। তাছাড়া এরা সব আপনার লোক হয়েও যদি দয়া মায়া না করে, আমারই বা এত মাথা ব্যথা কেন? আমি কোথাকার কে, পর্বই তো না। দিন পাঁচ ছয় পরে একদিন সকালবেলা রান্নাঘরে বসে মেজ ঠাকুরপোর জন্য চা তৈরি করছি। স্বামীর কণ্ঠস্বর আমার কানে গেল। তার সকালেই কোথায় বার হবার দরকার ছিল, ফিরতে দেরি হবে। মাকে ডেকে বললেন, কিছু খেয়ে গেলে বড় ভালো হতো মা, খাবার টাবার কিছু আছে? মা বললেন, অবাক করলে ঘনশ্যাম, এত সকালে খাবার পাবো কোথায়? স্বামী বললেন, তবে থাক, ফিরে এসেই খাবো, বলে চলে গেলেন। সেই দিন আমি কিছুতেই আপনাকে আর সামলাতে পারলুম না। আমি জানতুম ও পাড়ার বসেরা তাদের বেয়াই বাড়ির পাওয়া সন্দেশ রসগোল্লা পাড়ায় বিলিয়েছিল।
কাল রাত্রে আমাদেরও কিছু দিয়েছিল। শাশুড়ি ঢুকতেই বলে ফেললুম, কালকের খাবার কি কিছুই ছিল না মা? তিনি একেবারে আকাশ থেকে পড়ে বললেন, খাবার আবার কে কিনে আনলে বৌমা? আমি বললুম, সেই যে বসেরা দিয়ে গিয়েছিল। তিনি বললেন, ও মা, সে আবার কটা যে আজ সকাল পর্যন্ত থাকবে, সে তো কালই শেষ হয়ে গেছে। বললুম, তা ঘরে কিছু খাবার তৈরি করে দেয়া যেত না মা? শাশুড়ি বললেন, বেশ তো বৌমা, তাই কেন দিলে না? তুমি তো বসে বসে সমস্ত শুনছিলে বাছা। চুপ করে রইলুম। আমার কী বা বলবার ছিল? স্বামীর প্রতি আমার ভালোবাসার টান তো আর বাড়িতে কারোর অবিদিত ছিল না। চুপ করে রইলুম সত্যি, কিন্তু ভেতরে মনটা আমার জ্বলতেই লাগলো। দুপুরবেলা শাশুড়ি ডেকে বললেন, খাবে এসো বৌমা, ভাত বাড়া হয়েছে। বললুম, আমি এখন খাবো না, তোমরা খাওগে। আমার আজকের মনের ভাব শাশুড়ি লক্ষ্য করছিলেন। বললেন, খাবে না কেন শুনি? বললুম, এখন খিদে নেই। আমার মেজো যা আমার চেয়ে বছর চারেকের বড় ছিলেন। রান্নাঘরের ভেতর থেকে ঠোকর দিয়ে বলে উঠলেন, বর ঠাকুরের খাওয়া না হলে বোধহয় দিদির খিদে হবে না। না? শাশুড়ি বললেন, তাই নাকি বৌমা? বলি, এত নতুন ঢং শিখলে কোথায়? তিনি কিছুই মিথ্যে বলেননি, আমার পক্ষে ঢঙই বটে। তবু খোঁটা সইতে পারলুম না। জবাব দিয়ে বললুম, নতুন হবে কেন মা? তোমাদের সময় কি এ রীতির প্রচলন ছিল না? ঠাকুরদের খাবার আগেই কি খেতে? তবু ভালো, ঘনশ্যামের এতদিনে কপাল ফিরল বলে শাশুড়ি মুখখানা বিকৃত করে রান্নাঘরে গিয়ে ঢুকলেন। মেজো জায়ের গলা কানে গেল। তিনি আমাকে শুনিয়েই বললেন, তখনই তো বলেছিলুম মা, বুড়ো শালিক পোষ মানবে না। রাগ করে ঘরে এসে শুয়ে পড়লুম বটে, কিন্তু এইবার সমস্ত জিনিসটা মনে মনে আলোচনা করে লজ্জায় যেন মাথা কাটা যেতে লাগলো। কেবলই মনে হতে লাগলো তার খাওয়া হয়নি বলে খায়নি, তার কথা নিয়ে ঝগড়া করেছি। ফিরে এসে এসব যদি তার কানে যায়, ছি ছি, কী ভাববেন তিনি? আমার এতদিনের আচরণের সঙ্গে এ ব্যবহার এমনই বিসদৃশ খাপছাড়া যে নিজের লজ্জাতেই নিজে মরে যেতে লাগলুম। কিন্তু বাঁচলুম। ফিরে এলে একথা কেউ তাকে শোনালে না। সত্যিই বাঁচলুম, এক এর এক বিন্দু মিছে নয়। কিন্তু আচ্ছা, একটা কথা যদি বলি তোমরা বিশ্বাস করতে পারবে কি? যদি বলি সে রাত্রি পরিশ্রান্ত স্বামী শয্যার ওপর ঘুমিয়ে রইলেন, আর নিচে যতক্ষণ না আমার ঘুম এলো ততক্ষণ ফিরে ফিরে কেবলই সাধ হতে লাগলো কেউ যদি কথাটা ওর কানে তুলে দিত, অভুক্ত স্বামীকে ফেলে আজ আমি কিছুতে খাইনি, এই নিয়ে ঝগড়া করেছি, তবু মুখ বুজে এ অন্যায় সহ্য করিনি। কথাটা তোমাদের বিশ্বাস হবে কি? না হলে তোমাদের দোষ দেব না, হলে বহুভাগ্য বলে মানব।
আজ আমার স্বামীর বড় তো ব্রহ্মাণ্ডে আর কিছুই নেই, তার নাম নিয়ে বলছি। মানুষের মন পদার্থটার যে অন্ত নেই, সেই দিন তার আভাস পেয়েছিলুম। এত বড় পাপিষ্ঠার মনের মধ্যেও এমন দুটো উল্টো স্রোত একসঙ্গে বয়ে যাবার স্থান হতে পারে দেখে তখন অবাক হয়ে গিয়েছিলুম। মনে মনে বলতে লাগলুম, এ যে বড় লজ্জার কথা, নইলে এখনই ঘুম থেকে জাগিয়ে বলে দিতুম, শুধু সৃষ্টি ছাড়া ভালো মানুষই হলেই হয় না, কর্তব্য করতে শিখাও দরকার। যে স্ত্রীর তুমি এক বিন্দু খবর নাও না, সে তোমার জন্যে কি করেছে একবার চোখ মেলে দেখো। হ্যাঁ রে পোড়া কপাল, খদ্দের চায় সূর্যদেবকে আলো ধরে পথ দেখাতে। তাই বলি, হতভাগীর স্পর্ধার কি আর আদি অন্ত দাওনি ভগবান। গরমের জন্যে কি না বলতে পারিনে, কদিন ধরেই প্রায় মাথা ধরছিল। দিন পাঁচেক পরে অনেক রাত্রি পর্যন্ত ছটফট করে যখন একটু ঘুমিয়ে পড়েছিলুম, ঘুমের মধ্যেই যেন মনে হচ্ছিল কে পাশে বসে ধীরে ধীরে পাখার বাতাস করছে। একবার ঠক করে গায়ে পাখাটা ঠেকে যেতে ঘুম ভেঙে গেল। ঘরে আলো জ্বলছিল, চেয়ে দেখলুম স্বামী রাত জেগে বসে পাখার বাতাস করে আমাকে ঘুম পাড়াচ্ছেন। হাত দিয়ে পাখাটা ধরে ফেলে বললুম, এ তুমি কি করছো? তিনি বললেন, কথা কইতে হবে না, ঘুমো, জেগে থাকলে মাথা ধরা ছাড়বে না। আমি বললুম, আমার মাথা ধরেছে, কে তোমাকে বললে? তিনি একটু হেসে জবাব দিলেন, কেউ বলেনি, আমি হাত গুনতে জানি, কারুর মাথা ধরলেই টের পাই। বললুম, তাহলে অন্য দিনও পেয়েছো বলো, মাথা তো শুধু আমার আজই ধরেনি। তিনি আবার একটু হেসে বললেন, রোজই পেয়েছি, কিন্তু এখন একটু ঘুমোবে না কথা কবে? বললুম, মাথা ধরা আমার ছেড়ে গেছে, আর ঘুমোবো না। তিনি বললেন, তবে সবুর করো, ওষুধটা তোমার কপালে লাগিয়ে দিই। বলে উঠে গিয়ে কি একটা নিয়ে এসে ধীরে ধীরে আমার কপালে ঘষে দিতে লাগলেন। আমি ঠিক ইচ্ছে করেই যে করলুম তা নয়, কিন্তু আমার ডান হাতটা কেমন করে তার কোলের ওপর গিয়ে পড়তেই তিনি একটা হাত দিয়ে সেটা ধরে রাখলেন। হয়তো একবার একটু জোর করেই ছিলুম, কিন্তু জোর আপনিই কোথায় মিলিয়ে গেল। দুরন্ত ছেলেকে মা যখন কোলে টেনে নিয়ে জোর করে ধরে রাখেন, তখন বাইরে থেকে হয়তো সেটাকে একটুখানি অত্যাচারের মতো দেখায়, কিন্তু সে অত্যাচারের মধ্যে শিশুর ঘুমিয়ে পড়তে বাঁধে না। বাইরের লোক যাই বলুক, শিশু বোঝে ওটাই তার সবচেয়ে নিরাপদ স্থান। আমার এই জড়পিণ্ড হাতটারও বোধ করি সে জ্ঞানই ছিল, নইলে কি করে সে টের পেলে নিশ্চিন্ত নির্ভয় পড়ে থাকবার এমন আশ্রয় আর তার নেই। তারপর তিনি আস্তে আস্তে আমার কপালে হাত বুলোতে লাগলেন। আমি চুপ করে পড়ে রইলুম। আমি এর বেশি আর বলবো না। আমার সেই প্রথম রাত্রির আনন্দ স্মৃতি সে আমার, একেবারে আমারই থাক। কিন্তু আমি তো জানতুম ভালোবাসার যা কিছু সে আমি শিখে এবং শেষ করে দিয়ে শ্বশুরবাড়ি এসেছি।
কিন্তু সে শেখা যে ডাঙায় হাত পা ছুঁড়ে সাঁতার শেখার মতো ভুল শেখা, এই সোজা কথাটা সেদিন যদি টের পেতাম। স্বামীর কোলের ওপর থেকে আমার হাতখানা যে তার সর্বাঙ্গ দিয়ে শোষণ করে এই কথাটাই আমার বুকের ভেতর পৌঁছে দেবার মতো চেষ্টা করছিল, এই কথাটাই যদি সেদিন আমার কাছে ধরা পড়ত। সকালে ঘুম ভেঙে দেখলুম স্বামী ঘরে নেই, কখন উঠে গেছেন। হঠাৎ মনে হলো স্বপন দেখিনি তো, কিন্তু চেয়ে দেখি সেই ওষুধের শিশিটা তখনও শিয়রের কাছে রয়েছে। কি যেন মনে হলো, সেটা বারবার মাথায় ঠেকিয়ে তবে কুলুঙ্গিতে রেখে বাইরে এলুম। শাশুড়ি ঠাকুরন সেই দিন থেকে আমার উপর যে কড়া নজর রাখছিলেন সে আমি টের পেলুম। আমিও ভেবেছিলুম মরুক গে, আমি কোনো কথায় আর থাকবো না। তাছাড়া দুদিন আসতে না আসতেই স্বামীর খাওয়া পড়া নিয়ে ঝগড়া, ছি ছি, লোকে শুনলেই বা বলবে কি। কিন্তু কবে যে এর মধ্যে আমার মনের ওপর দাগ পড়ে গিয়েছিল, কবে যে তার খাওয়া পড়া নিয়ে ভিতরে ভিতরে উৎসুক হয়ে উঠেছিলুম সে আমি নিজেই জানতুম না। তাই দুই দিন যেতে না যেতেই আবার একদিন ঝগড়া করে ফেললুম। আমার স্বামীর কে একজন আড়তদার বন্ধু সেদিন সকালে মস্ত একটা রুই মাছ পাঠিয়েছিলেন। স্নান করতে পুকুরে যাচ্ছি, দেখি বারান্দার ওপর সবাই জড়ো হয়ে কথাবার্তা বলছে। কাছে এসে দাঁড়ালুম, মাছ কোটা হয়ে গেছে, মেজোজা তরকারি কুটছেন, শাশুড়ি বলে বলে দিচ্ছেন এটা মাছের ঝোলের কুটনো, ওটা মাছের ডালনার কুটনো, ওটা মাছের অম্বলের কুটনো, এমনই সমস্ত প্রায় আঁশ রান্না। আজ একাদশী, তার এবং বিধবা মেয়ের খাবার হাঙ্গামা নেই। কিন্তু আমার স্বামীর জন্য কোনো ব্যবস্থাই দেখলুম না। তিনি বৈষ্ণব মানুষ, মাছ মাংস ছুতেন না, একটু ডাল দু দুটো ভাজাভুজি একটুখানি অম্বল হলেই তার খাওয়া হতো। অথচ ভালো খেতেও তিনি ভালোবাসতেন। এক আধ দিন একটু ভালো তরকারি হলে তার আহ্লাদের সীমা থাকতো না, তাও দেখেছি। বললুম, ওর জন্যে কি হচ্ছে মা? শাশুড়ি বললেন, আজ আর সময় কই বৌমা, ওর জন্যে দুটো আলু উচ্ছে ভাতে দিতে বলে দিয়েছি, তারপর একটু দুধ দেবক্ষণ। বললুম, সময় নেই কেন মা? শাশুড়ি বিরক্ত হয়ে বললেন, দেখতেই তো পাচ্ছ বৌমা, এতগুলো আঁশ রান্না হতেই তো দশটা এগারোটা বেজে যাবে। আজ আমার অখিলের মেজ মেজ দেওরের দু চারজন বন্ধুবান্ধব খাবে, তারা হলো সব অফিসার মানুষ, দশটার মধ্যে খাওয়া না হলে পিত্তি পড়ে সারাদিন আর খাওয়াই হবে না। এর ওপর আবার নিরামিষ রান্না করতে গেলে তো রাঁধুনি বাঁচে না, তার প্রাণটাও তো দেখতে হবে বাছা। রাগে সর্বাঙ্গ রিরি করে জ্বলতে লাগলো।
তবু কোনো মতে আত্মসংবরণ করে বললুম, শুধু আলু উচ্ছে ভাতে দিয়ে কি কেউ খেতে পারে? একটুখানি ডাল রাঁধবারও কি সময় হতো না? তিনি আবার মুখের পানে কটমট করে চেয়ে বললেন, তোমার সঙ্গে তর্ক করতে পারিনে বাছা, আমার কাজ আছে। এতক্ষণ রাগ সামলেছিলুম, আর পারলুম না। বলে ফেললুম, কাজ সকলেরই আছে মা। তিনি তিরিশ টাকার কেরানিগিরি করেন না বলে কুলি মজুর বলে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো, কিন্তু আমি তো পারি নে। আমি ওই দিয়ে তাকে খেতে দেব না। রাঁধুনি রাঁধতে না পারে আমি যাচ্ছি। শাশুড়ি খানিকক্ষণ অবাক হয়ে আমার মুখের পানে চেয়ে থেকে বললেন, তুমি তো কাল এলে বৌমা, এতদিন তার কি করে খাওয়া হতো শুনি? বললুম, সে খোঁজে আমার দরকার নেই, কিন্তু কাল এলেও আমি কচি খুকি নই মা, এখন থেকে যেসব হতে দিতে পারবো না। রান্নাঘরে ঢুকে রাঁধুনিকে বললুম, বড়বাবুর জন্যে নিরামিষ ডাল ডালনা অম্বল হবে, তুমি না পারো একটা উনুন ছেড়ে দাও, আমি এসে রাঁধছি। বলে আর কোনো তর্কাতর্কির অপেক্ষা না করে স্নান করতে চলে গেলুম। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।